একটা সাদা কাপড়ের টুকরা নেবেন আর সরিষার তেল নেবেন, ছোট্ট বোতল একটা সরিষার তেল নেবেন আর একটা সাদা কাপড়ের টুকরা নেবেন। একটা না কয়েকটা টুকরা যদি জোগাড় করতে পারেন তাহলে ভালো হবে। দিনী ভাই বোনেরা, আজকের তদবিরটা হলো প্রেমিক প্রেমিকা, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষকে নিজের দিকে ধাবিত করার জন্য, নিজের দিকে আকর্ষণ করার জন্য। এখানে আপনার স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, অথবা প্রেমিক প্রেমিকা। যদিও ইসলামী শরীয়তে প্রেমিক প্রেমিকা অথবা প্রেম প্রীতি করা সম্পূর্ণরূপে নিষেধ আছে, কিন্তু বর্তমান সময়টা এত জঘন্য হয়ে গেছে, গান্দা পরিবেশের সৃষ্টি হয়ে গেছে যে দেখা গেছে বিয়ের আগেই প্রেম প্রীতি ভালোবাসা একজন আরেকজনের জন্য জীবন দিয়ে ফেলবে, জীবন শেষ করে ফেলবে, এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করা যায়। তো একজন আরেকজনের অনেক বড় ক্ষতি করে ফেলে, তারপরেও বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারে না, হয় না, বা একজন আরেকজনকে দেখতে পারেন না। তো একিনটা হলো সবচেয়ে বড় জিনিস, বিশ্বাসটা হলো আপনার সবচেয়ে বড় জিনিস। আপনি একিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, আজকের শেখানো তদবিরের উপরে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আপনার এটার মধ্যে মঙ্গলজনক মনে করেন, আপনাদের উভয়ের জুড়ে যদি থাকে, তবে মহান রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন। আপনাদের দুইজনের মধ্যে গভীর ভালোবাসা আল্লাহর রহমতের মাধ্যমে আল্লাহ তৈরি করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আজকের তদবিরটি করার জন্য আপনাকে কয়েকটা সাদা কাপড়ের টুকরা নিতে হবে এবং সরিষার তেল জোগাড় করতে হবে। সাদা কাপড়ের টুকরার মধ্যে স্ক্রিনে দেওয়া যে নকশাটা আপনাকে দিয়ে দিলাম, এই নকশাটা সুন্দর করে লিপিবদ্ধ করবেন এবং নিচে প্রেমিকের নাম এবং তার বাবার নাম অথবা আপনার মহাব্বতের মানুষের নাম, তার মায়ের নাম। ছেলে হলে ছেলের নামটা আগে দিবেন, তার বাবার নামটা পরে দিবেন। মেয়ে হলে তার নামটা আগে দিবেন, তার মায়ের নামটা পরে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর এই কাপড়খানা সুন্দর করে সলিতা বানায় লম্বা করে পেঁচাইবেন। এটা পেঁচায় সরিষার তেল দিয়ে এটাকে ভিজাবেন। সরিষার তেল দিয়ে ভিজিয়ে তারপরে এটা কি করবেন, আপনি রাত্রবেলা করতে পারেন, দিনের বেলা করতে পারেন, যে কোনো একটা সময়ে আপনি করবেন, এটাকে আগুনে জ্বালিয়ে দিবেন। মোমের আগুন বলেন, যে আগুনই বলেন, সরিষার তেলে ভিজন্ত এই তেনাটাকে, এই ন্যাকড়াটাকে, নকশা যেটার মধ্যে লেখছেন ওইটা আপনি আগুন ধরায় দিবেন। তো যতক্ষণ পর্যন্ত এই ন্যাকড়াটা না পুড়বে ততক্ষণ আপনি এটার দিকে তাকায় থাকবেন এবং দেখবেন এটা পুরা ছাই হয়ে গেছে কিনা। যদি এরকম করতে পারেন একদিন, দুই দিন, তিন দিন, লাগাতার 6-7 দিন করতে থাকেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আপনার উপরে দয়া করে, মায়া করে, দেখবেন যে আপনি যার জন্য এই কাজটা করছেন, আল্লাহর উপরে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, হালাল খানা খেয়ে, এরকমভাবে আপনার সব কিছু ঠিক রেখে যখন আপনি এই কাজ করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করছেন। আল্লাহ আপনাদের উভয়ের মধ্যে মিল মহাব্বত পয়দা করে দিতেছেন ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, এই তদবির সংক্রান্ত বিষয়টি যদি আপনারা বুঝতে না পারেন, তবে আমাদেরকে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে শেয়ার করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা তদবিরগুলো বলে দেওয়ার মালিক, কাজগুলো করে দেওয়ার মালিক, বুঝিয়ে দেওয়ার মালিক। কিন্তু দিনদার ভাই বোনেরা, আপনার আমলিয়াত, আপনার আখলাককে লক্ষ্য করে মহান রব্বুল আলামিন আপনার নিয়তের উপরে আপনাকে বরকত দান করবেন। চাবিকাঠির মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহর উপরে বিশ্বাস করে আপনি আমলিয়াতগুলো করবেন, আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। দিনী ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলটি একটি ইসলামিক চ্যানেল। এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ ভিত্তিক, হ্যাঁ, শরীয়তের মোতাবেক বিভিন্ন ইসলামিক ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করা হয়। ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, যেটা ভালো লাগবে ওই আমলটা আপনারা করবেন আল্লাহর উপরে বিশ্বাস করে। আল্লাহ আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।